এরকম অসাধারণ রাস্তা, একটা অসাধারণ ভিউ, আর গাড়ির কাটা থাকবে ঠিক এরকম একশো এক একশো দুই। এইদিকে একবার দেখো তোমরা, একশো এক একশো দুই, আর সেই লেভেলের মজা, আমরা সেই লেভেল রাইড করে। আমাদের প্রিয়, সবার প্রিয় দীঘা, এই যে সামনেই দেখতে পাচ্ছ দীঘা গেট। সিকিউরিটি। বলছি মন্দিরে যাওয়া যাবে না আজকে? মন্দিরে এদিক দিয়ে যাওয়া যাবে না?
এদিকে চলে যান না,
সে গাড়ি চালাতে চালাতে আমাদের দিমাগটা খারাপ হয়ে গেছে, বহুত বহুত খিদে পেয়ে গেছে, বহুত খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম একটা দোকানে দাঁড়ানো যাক, কিছু খাওয়া যাক আগে দীঘা যাওয়ার আগে। তাই সামনে এই দোকানটা দেখেছিলাম, খাবার দোকানটা, এখানটাতেই দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু খাবো আগে, তারপর পরের কথা পরে হচ্ছে। চলো এই দোকানে গিয়ে কিছু খাওয়া যাক। কিছু বলতে পরোটা দারুণ গরম গরম। উফ। দীঘা থেকে মানে দীঘা যাওয়ার পথে একটা দোকানে দাঁড়ালাম আমরা, এই যে দোকানটা এর সামনে। তো ওই দোকানের সামনে দাঁড়িয়ে আমরা এখন কিছু খাবো, কিছু বলতে পরোটা খাবো। খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ থেকে গাড়ি চালাচ্ছে, অনেকক্ষণ, প্রায় দুশো দশ কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে। আমরা এখন দাঁড়ালাম, একটু পরোটা খাবো। আর শুভর অবস্থা, মুখ চোখ দেখো একবার, একটু হাই করে দে। তো এখন আমরা পরোটা ফরোটা খেয়ে তারপর আবার দীঘার উদ্দেশ্যে বেরাবো। দেখি কাকা কেমন পরোটা বানায়, খেয়ে নি। কথা বলতে পারছি না, খুব খিদে পেয়েছে খুব। চলো এখন এই কাকার দোকান থেকে আমরা এই যে পরোটা খাচ্ছি, শুভ আর আমি দুজনে মিলে। এই যে এক একটা মুখ ঢাকা পরোটা, সেই যারা ফুড ব্লগার তারা তো বলে, এই যে এক একটা বড় বড় পরোটা, পরোটা আর ঘুগনি। চলো খেয়ে নিয়ে আবার খানিক বাদে দেখা হচ্ছে। পরোটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে চলে আসলাম আমাদের প্রিয়, সবার প্রিয় দীঘা। এই যে সামনেই দেখতে পাচ্ছ দীঘা গেট, আর এদিকে সুন্দর করে সব সাজানো হয়েছে, কারণ কালকেই জগন্নাথ মন্দির উদ্বোধন, তার উদ্দেশ্যেই আমাদের আসা দীঘাতে। দেখতে পাচ্ছ চারদিকে শুধু মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দীঘা যে গেটটা, বিশ্ব বাংলা গেট, সেখানে তো আমরা এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ছবি ফবি তুলে নিই। চলো, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে পুরো চারদিকটা। পরোটা খাওয়ার পর বেশ এখানে দাঁড়ালাম, তাই একটুখানি দাঁড়িয়ে একটু দেখিনি।
অনেকক্ষণ গাড়ি চালানোর পর ফাইনালি পৌঁছে গেলাম আমরা দীঘাতে। এই যে দীঘার গেট। শুভ, কেমন লাগছে?
দারুণ দারুণ, আজকে আমি প্রথমবার এলাম গাড়ি করে, খুব ভালো লাগছে।
তোর মুখই দেখা যাচ্ছে না ভাইয়ের। চলো আবার খানিক বাদে সামনেই চলে এসেছি দীঘা, আর একটু পরেই এখন হোটেল খুঁজতে হবে আমাদের, একটা হোটেল বুকিং করে তারপর আমরা বাইরে বেরাবো। আমরা এখানে অনেকক্ষণ ধরে এখন মানে ছবি তুললাম, বেশ ভিডিও করলাম, রিলস বানালাম। তো এবার আবার আমাদেরকে তো যেতেই হবে এখন মানে হোটেল খোঁজার জন্য। আমরা অনেকটা লেট করে ফেলেছি, অনেকটা মানে এত মানে ধীরে চালাচ্ছি, আস্তে আস্তে চালাচ্ছিলাম, মানে সুন্দর করে চালাতে চালাতে আসছিলাম। আর এই দিকটা চলে যাচ্ছে দীঘা মোহনা, এই যে দীঘা মোহনা চলে যাচ্ছে এই দিকটা, আর এই দিকটা সোজা ওল্ড দীঘা নিউ দীঘা। আর সামনেই তো জগন্নাথ মন্দির। মানে আমি বিশাল এক্সাইটেড, মানে কখন আমি দেখব। আর সারা রাস্তা সুন্দর করে সাজানো হয়েছে, একবার দেখ, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো কত সুন্দর করে সব সারা রাস্তা সাজানো। আর চারদিকে খুব মানে রাত্রিবেলাটা বিভৎস লাগবে রাত্রিবেলা, জানি না এখন এখন তো এই দেখো মন্দিরে গিয়ে দেখাচ্ছে ওখান থেকে। এবার রাত্রিবেলা কেমন লাগবে সেটাই হলো দেখার বিষয়। এখানে বিশাল সিকিউরিটি। বলছি মন্দিরে যাওয়া যাবে না আজকে?
হ্যাঁ, এদিকে চলে যান না, এদিকে তো যাওয়া যাবে, এদিকে বরং সামনে হবে।
মন্দিরে এদিক দিয়ে যাওয়া যাবে না? সে চলো আমাদেরকে একটু ঘুরে যেতে হবে, যেহেতু ওখানটায় এখন কাজ চলছে, ওখানটা বন্ধ করে দিয়েছে। তো আমরা এদিক দিয়ে যাবো। ওই যে দেখা যাচ্ছে দূর থেকে মন্দির, তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এখন মন্দিরে যজ্ঞ চলছে, তোমরা হয়তো সাউন্ডে শুনতে পাচ্ছ যে মন্দিরে যজ্ঞ চলছে। চারদিকে মানে মাইক লাগানো আছে, সেই মাইকে বোঝা যাচ্ছে যে যে এখন যজ্ঞ হচ্ছে। আর দূর থেকে মন্দিরটা দেখা গেল, আর একটুখানি গেলেই হয়তো মন্দিরটা দেখা যাবে। আমরা মানে ওই রাস্তা থেকে যে সোজা রাস্তাটা দীঘা যাচ্ছে সেই রাস্তাটা না গিয়ে আমরা তার পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটা দিয়ে আসলাম, কারণ ওদিক দিয়ে আটকানো আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কালকে যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিএম আসবে, তো বিশাল সিকিউরিটি এখানে। চলো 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 চলো, আর কিছুক্ষণ বাকি। আমি দূর থেকে দেখতে পেলাম মন্দিরের চূড়াটা, জগন্নাথ মন্দির। কাকা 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 কিচ্ছু হাত ফাত দেখে মানে দেখছে না এদিক ওদিক, সোজা ঢুকে যাচ্ছে হাত দেখাতে দেখাতে। দূর থেকে মন্দিরের মানে ইয়েটা দেখা গেল, কিন্তু এখন আর দেখা গেল না, দেখা যাচ্ছে না। এখান থেকে তোমরা মন্দিরের চূড়াটা দেখতে পাবে। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওই সামনেটা, কিন্তু ওখান থেকে ঢুকতে দিচ্ছে না। আমরা এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছি, মানে মন্দিরের কাছে যাবো না, এখন আমাদের হোটেল বুক করতে হবে। তারপর মানে ফ্রেশ ফ্রেশ হয়ে বেরাবো, বেরিয়ে দেখি মন্দিরের ওখানে যাওয়ার চেষ্টা করব। তারপর তো উদয়পুর আছে, আরও নিউ দীঘা ওল্ড দীঘা অনেক এখন অনেক কিছু বাকি আছে, সবে শুরু হলো।
তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা। তোমরা একবার মানে দীঘার রাস্তাটা দেখো কত সুন্দর সাজিয়েছে, মানে জগন্নাথের যে পুরীর ধ্বজা, মানে সেই ধ্বজার ইয়েতে জগন্নাথের মুখ দিয়ে দারুণ করে সাজানো। কিন্তু দুঃখের বিষয় ওদিকটাতেই যেতে দেবে না, মন্দিরটা ঠিক ওই দিকটাতেই। তো যাই হোক, আমি তাও ঘুরতে ঘুরতে আসলাম এদিকটাতে, তো এইখানে যেতে দিচ্ছে না, গাড়ি ঘোরাতে হবে, এদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে যেতে হবে। তো চলো, তো ভাবলাম এই দিকটা যদি যাওয়া যায়, দেখতে পাওয়া যায়, তাই ভাবলাম, কিন্তু এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে যাওয়া যেতেই দেবে না কালকে অবধি। হেঁটে হেঁটে হয়তো যেতে দিতেও পারে, যাই না, হেঁটে মনে হয় যেতে দেবে না। যা হবে কালকেই হবে, কোনো অসুবিধা নেই, রাত্রিরে আসবো। এখন আমরা হোটেল খুঁজবো।